আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। এখন আমি তোমাদের সমাধান করে দেখাবো অনুশীলনী 1.3 এর 4 নম্বর গণিত, অর্থাৎ ইউক্লিডীয় পদ্ধতিতে ল.সা.গু নির্ণয়। ইউক্লিডীয় পদ্ধতিতে ল.সা.গু নির্ণয় খুবই একটা সহজ প্রক্রিয়া। আসো আমরা শুরু করি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবে। ইউক্লিডীয় পদ্ধতি হলো এই যে 96 এবং 120, এটাকে এই রকমের ভাগ করে নিয়ে আসতে হবে একবারে। দেখো এখানে সবগুলোই জোড় সংখ্যা, 96 জোড়, 120 জোড় সংখ্যা। জোড় সংখ্যা যদি হয় তাহলে আমরা 2 দিয়েই প্রথমে ভাগ করতে পারবো। তো 96 2 দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? এই 9-এর ভিতরে 2 যাবে 4, 4 দুগুণি 8, 4 দুগুণি 8, আর এখানে 8 দুগুণি 16। 16 হলো কিভাবে? 9-এর ভিতরে 1 আছে, 1-এর পিঠে 4 16, তাহলে 8 দুগুণি 16 গেল এটা। আর এখানে আছে 120, 60 হবে। এখানে আবারও 2 দিয়ে করা যাবে, 24 দুগুণি 48, অর্থাৎ 2 দুগুণি 4, 4 দুগুণি 8, আর এখানে 30 দুগুণি 60। আবারও আমাদের 2 দিয়ে করা যাবে। 2 দিয়ে করলে কি হবে? 12 দুগুণি 24, 15 দুগুণি 30। এখন আমরা কি করতে পারি, যেহেতু একটা বিজোড় একটা জোড়, 15 আর 12, এটাকে আমরা 3 দিয়ে করতে পারি। 3 তে 4 12 আর তে 5 15। আমাদের মৌলিক সংখ্যাগুলো বের করা হয়ে গেছে। এখন আমরা মৌলিক সংখ্যাগুলো গুণ করব। অতএব নির্ণয় ল.সা.গু সমান সমান এই 2 গুণ 2 গুণ 2, তিনটা 2 আছে, একটা 3 আছে, একটা 4 আছে, একটা 5 আছে, এই সব কটার গুণফল। 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 3 24, আর 4 24-এ কত হবে? 96। 3 24 পর্যন্ত আমরা 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 3 24, এই যে 24 বসালাম, গুণ আবার এই জায়গা কত আছে? 4 5 20। এখন এটাকে গুণ দেই, এই 2 দিয়ে 4 দিয়ে গুণ দাও, 4 দুগুণি কত হয়? 8, আর 2 দুগুণি কত হয়? 4, আর এই শূন্যটা এখানে বসাই দাও, 480। তাহলে বোঝা গেল 96 এবং 120 এর ল.সা.গু 480 উত্তর। এবার আমরা দেখব খ নম্বরের উত্তর, খ নম্বরের ল.সা.গু।
দেখো খ নম্বরে আছে 35, 49, 91। এটাকে আমরা ঠিক এই একই নিয়মে করে আসব। এখানে যেহেতু 35 একটা বিজোড় সংখ্যা, 49 একটা বিজোড় সংখ্যা, 91 একটা বিজোড় সংখ্যা, এটাকে আমরা কিভাবে পারবো দেখি। 3 দিয়ে যদি দেই তাহলে 3 35-এর ভিতরে যাবে না, 7, 7 দিয়ে যাবে এখানে, 5 7 35, দেখো 5 7 35, 7 7 49, আর এখানে 7 7 13 91, 7 13 91, 3 7 21-এর 1, হাতে থাকে 2, 7 1 7 2 9, 7 13 91। এখন এইখানে আমাদের এই 7 5 7 13, এই যে 5 7 13, এগুলো তো আর আমাদের কিছু করার নাই, এটা সবই মৌলিক সংখ্যা, সবগুলোর আমরা এখন গুণ করে দেব। অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান সমান কি দাঁড়াবে? 7 গুণ 5 গুণ 7 গুণ 13, এটাকে গুণ করি, 5 7 35, আমরা এ পাশ দিয়ে গুণ করতে করতে আসি, 7 গুণ 5 গুণ 7 13 কত? 91, 91 সমান সমান এখানে কি যে এইটাকে গুণ করি, 5 8 5, 5 8 5, 5 নং 45, আর এটাকে যদি গুণ করি তাহলে কি দাঁড়াবে? 5 7 35-এর 5, হাতে থাকে আমার 3, আবারও 5 7 35, 35 আর 3 38-এর 8, হাতে আমার 3, 4 7 28, 28 আর 3 হবে 31। তার মানে হলো 3185। এই 35, 49 এবং 91 এর লসাগু হলো 3185, এটাই উত্তর। এখন আমরা দেখব গ নাম্বারের অ্যান্সার। এখানে গ নাম্বারে আছে 33, 55, 60, 80, 90। ঠিক এরকম ভাগ করা শুরু করে দেই। দেখো 33 আর 55 এই দুইটি আছে আমাদের বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, আর পরের সবগুলো আমাদের জোড় সংখ্যা। যে সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য হয় সেগুলো জোড় সংখ্যা। আমরা এই জোড় সংখ্যার সংখ্যা যেহেতু বেশি তাহলে তিনটা আছে, আমরা ওইটার মানটা আগে দেখি, ওইটাকে আগে ভাগ করি, 2 দিয়ে ভাগ করে দেই। 33-এর মতো 33 বসাই দেই, 55-এর মতো 55 বসাই দেই। 60কে যদি ভাগ করি তাহলে 30 হয়, 2 দিয়ে ভাগ করলে 30 হয়। 80কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 40 হয়, 90কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 45 হয়। এখন আমরা আবার দেখি, এখন এখানে বিজোড়, এখানে বিজোড়, এখানে জোড় জোড়, এই জায়গায় আবার বিজোড়। তাহলে আমরা দেখি কিভাবে করা যায়। 5 দিয়ে আমরা করার চেষ্টা করি। 5 দিয়ে করলে 33 33-এর মতো থেকে যাবে। 5 11 55, 5 11 55, 5 6 30, আর 5 8 40, 5 9 45, 5 9 45, এরকমের হচ্ছে। এখন এটাকে আবারও করা যাবে। আমাদের মনে হচ্ছে 3 দিয়ে করা যাবে। 3 দিয়ে করলে কি হবে? 3 11 33, আর 11কে 11-র মতো বসাই দেই। এই জায়গায় 3 দুগুণি 6, 3 দুগুণি 6, 8-এর মতো 8 বসে যাবে, 3 তিরিককে 9, 8-এর মতো 8 বসে গেল, 3 তিরিককে 9। এইবার এটাকে আমরা কি করতে পারি? 11 দিয়ে ভাগ করতে পারি, 11। তাহলে কি হবে? 11কে 11, 11কে 11, আর এখানে 2 2-এর মতো বসবে, 8 8-এর মতো বসবে, 3 3-এর মতো বসবে। এরপরে আমরা আবারও করতে পারতেছি, আরো একবার 2 দিয়ে করতে পারি। এই জায়গায় 1 1, 2 অক্ষে 2, এই জায়গায় 4 দুগুণি 8, 3-এর মতো 3 বসে যাবে। এখন আমাদের আর কিছু করার নাই, এই জায়গায় যা যা পাচ্ছি এইগুলো আমাদের লসাগু করতে হবে, গুণ করে দিতে হবে। অতএব নির্ণয় লসাগু সমান সমান কি হবে? 2 2 গুণ 5 গুণ 3 গুণ 11 গুণ 2 গুণ 4 গুণ 3। আমরা এই 1 3টা নিলাম না, কারণ 1 দিয়ে যতই গুণ করব যা হবার তা একই হবে, কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা গুণ করি 5 দুগুণি 10, 3 দশে 30। এখন 30কে যদি আমরা 11 দিয়ে গুণ করি তাহলে 330 হবে। 30কে যদি আমরা, দেখো, 30কে যদি আমরা 11 দিয়ে গুণ করি তাহলে 3 11 কত হয়? 33, আর এই শূন্য বসে যাবে, তাহলে 330 হবে। 330, এটাকে যদি আমরা আবার 2 দিয়ে করি, 4 দুগুণি 8, 3 8 24, 4 দুগুণি 8, 3 8 24, তাহলে এটাকে যদি আমরা 24 দিয়ে গুণ দিয়ে দেই তাহলে কি দাঁড়াবে? 4 0 0, 3 4 12 2, হাতে থাকে আমার 1, 3 4 12 আর 1 13, এক ঘর কাটা, 2 0 0, 3 দুগুণি 6, 3 দুগুণি 6, যোগ করলে হবে 0 2 6 3 9, আর হলো 4 1 7, 4 1 7, তাহলে 7920 সমান সমান হবে হলো 7920। এই হলো আমাদের উত্তর লসাগু।
তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি ক খ গ তিনটি দেখালাম। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা ভিডিওটি বারবার দেখে দেখে এটা বুঝে নেবে, আর তোমাদের মতামতটা আমার কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে দেখাবে, অন্যদেরকে শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।